فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. أو كما قال قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بالصدق إن الصدق يهدي إلى البر إن البر يهدي إلى الجنة. أو ما قال قال رسول الله صلى الله عليه وسلم: إياكم بالكذب إن الكذب يهدي إلى الفجور إن الفجور يهدي إلى النار. رواه البخاري. صدق الله العظيم. মুআজ্জাজ জাম সাহেব সদর দিগার উলামা ইকরাম, আজকের এই বাবুরহাট হুফাজুল কোরআন নুরানিয়া ও হাফিজিয়া মহিলা মাদ্রাসার ছাত্রীদের পাগড়ি পরা প্রদান উপলক্ষে বিশাল ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, সকলকে জানাচ্ছি মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের পঁচপান্ন নাম্বার সূরা সূরাতুর রহমানের উনচল্লিশ নাম্বার ও চল্লিশ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বুখারী শরীফ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আমি অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আজিজ ইহার সরল অনুবাদ করেই আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় হব ইনশাআল্লাহ। যেই আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী পবিত্র কোরআনুল কারীমের মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? কে কে খুশি একটু হাত উঠাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
মাশাআল্লাহ, যেই আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই মাহফিলের জন্য সমস্ত ব্যতিব্যস্ততা কাজকর্ম ফেলে আমাদেরকে আল্লাহ পাক কোরআনের মেহমান হিসেবে নির্বাচন করলেন, এজন্য আসুন আমরা সকলে সমস্বরে উজাড় কণ্ঠে প্রাণ খুলে আসমানের দিকে মন উজাড় করলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শুকরিয়া আদায় করি, দরুদ শরীফ পড়ি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ এজাম, সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত থেকে কারিমাখানা তেলাওয়াত করেছি ইহার সরল অনুবাদ করেই আমি শেষ করছি, নাকি বলেন ভাই? আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের দিন আল্লাহ পাক মানুষ এবং জিন জাতির সাথে কথা বলবেন না। কি বললাম? কিয়ামতের দিন আল্লাহ পাক মানুষ জাতি এবং জিন জাতির সাথে কথা বলবেন না, প্রশ্ন করবেন না। কারণ হলো এই জন্য প্রশ্ন করবেন না, তার কারণ হলো এই, কিয়ামতের দিন নেককার আর বদকারকে দেখেই চেনা যাবে। বলুন সুবহানাল্লাহ। সামান্য একটা এক্সাম্পল দিচ্ছি, আপনাদের বাবুরহাটে যদি কোনো আর্মি ড্রেস পরে, আর্মি পোশাক পরে কোনো লোক আসে, আপনারা কি কেউ ওই আর্মি লোকটাকে বলবেন যে আপনি আর্মির চাকরি করেন? বলবেন কি? বলবেন? বলবেন না। কেউ যদি পুলিশের পোশাক পরে আসে তাও জিজ্ঞাসা করবেন না। কেউ যদি শহীদারি পোশাক পরে আসে সেটাও জিজ্ঞাসা করবেন না। তার কারণ হলো এই, তাদের লোগো হলো তাদের ড্রেস। কথা কন ঠিক না বেঠে? তাদের লোগো কি? তাদের ড্রেস, তাদের পোস্ট। মুআজ্জাজ হাজিরিন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নেককার আর সৎকার বদকারদের লোগো দেখবে, তাদের কপালে আর পায়ের মধ্যে ওরাফুল মুজরিমুন। সেই দিন আল্লাহ তাআলা তাদের দেখে চিনতে পারবে। বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম।
নেককার আর বদকারের চিহ্ন থাকবে। সে কত ওয়াক্ত নামাজ পড়েছে দুনিয়ার বুকে, কন ঠিক না বে ঠিক? সে কতবার তাফসীর কোরআন শুনেছে, সব চিহ্ন থাকবে। সে কতবার সুদ খেয়েছে, কত টাকার সুদ খেয়েছে, কতটুকু অন্যায় করেছে, কতটুকু নেক আমল করেছে, সব কিছু তার মাথা এবং পায়ের মধ্যে চিহ্ন থাকবে। এই চিহ্ন দেখে দেখে বোঝা যাবে। কথা বলুন ঠিক না বে ঠিক? আলোচনা যদিও অনেকটা করা উচিত ছিল, সময়ের স্বল্পতার কারণে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। ইনশাআল্লাহ আজিজ, আমি এতটুকু কথা আমি আবেদন করতেছি, আল্লাহ পাক যেন কিয়ামতের দিন আমাদেরকে বদকারের লোগো এবং চিহ্ন যেন আমাদের মধ্যে না থাকে, আমাদের জন্য আমাদের মধ্যে যেন নেককারের লোগো, নেককারের চিহ্ন যেন কপালে আর পায়ে থাকে। এজন্য কে কে আল্লাহর কাছে কামনা করবেন ইনশাআল্লাহ চিল্লায় বলুন আল্লাহু আকবার। একটু হাত উঠান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।